Shariya_veai ভাই প্লিজ আমাকে অ্যানিমেশনটা বার করে দেন। আমার সব বন্ধুদের কাছে অ্যানিমেশন আছে কিন্তু আমার কাছে নাই। আমাদের সবাই খেপে, প্লিজ আমাকে অ্যানিমেশনটা।
হেই আসসালামু আলাইকুম গাইস, this is Shahriar, আমি আছি আপনাদের সাথে। চলেন এই সাবস্ক্রাইবার ভাইয়ের অ্যানিমেশন বাহির করে দেওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
যার জন্য সর্বপ্রথম আমরা ওই ভাইয়ের থেকে আইডিটা নিয়ে নেই আর নিয়ে দুশো ডায়মন্ড টপ আপ করি।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
প্রথম দুই স্পিন মারলেও ভিডিও না হওয়ার কারণে আপনাদেরকে ওই ভিডিওগুলো দেখাতে পারছি না। চলেন পরবর্তী স্পিনগুলো আপনাদেরকে নিয়ে করা যাক। তো কম ডায়মন্ডে অ্যানিমেশন বাহির করতে হলে আমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিকের দরকার আছে, যার জন্য আমরা নিয়ে নিই কেলি ক্যারেক্টার। আর কেলি ক্যারেক্টারের যে কী লাক এটা আপনারা বুঝবেন না, লিজেন্ডরা ঠিকই বুঝবে। তো আমরা কিন্তু কেলি ক্যারেক্টার নিয়ে আমাদের প্রথম স্পিনটা করে দিলাম। চুমন্তর চু গেরিনা তোর নানির পুটকিতে গু। দেখেন গাইস, আমাদের ফার্স্ট স্পিনে কিন্তু এখানে অ্যানিমেশনটা দিয়ে দিয়েছে, দেখেন। তো গাইস ফার্স্ট স্পিনে না দিলে কি হয়েছে দেখেন, এবার দ্বিতীয় স্পিনে কিভাবে অ্যানিমেশনটা বাহির করি। নে সেকেন্ড স্পিন, টিনের চালে কাউয়া, গাড়ি না তোর নানির লুঙ্গি খোলা। দিয়ে দে গেরিনা, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। ও ভাই, ও ভাই সাব, দুই স্পিনে অ্যানিমেশন দেখেছেন গাইস? আপনারা আমার মন্ত্র আর টিপস এন্ড ট্রিক ইউজ করলে একশোতে এক হাজার পার্সেন্ট কিন্তু কম ডায়মন্ডে সব কিছু পেয়ে যাবেন। আর আপনারা যারা গিভ ওয়ে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে বেশি বেশি করে কমেন্ট আর ভিডিওতে সবাই একটি করে লাইক করে দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।